SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। মানসিক ভারসাম্যহীন ১৩ বছরের প্রতিবন্ধী কিশোরীর নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কানাইপুরে। মঙ্গলবার বিকেল ৪টে নাগাদ বাড়ি থেকে ওই কিশোরী প্রতিবন্ধীকে নিয়ে যায় বছর ২৭-এর অসীম মজুমদার বলে অভিযোগ পরিবারের। এই ঘটনায় মঙ্গলবার রাতেই পুলিশে অভিযোগ করে পরিবারের লোকজন। তারপর থেকে প্রায় ২৪ ঘন্টা কেটে গেলেও ওই প্রতিবন্ধী কিশোরী ও অভিযুক্ত অসীমের কোনো খোঁজ নেই। পুলিশ এই ঘটনার পর অসীমের ভাইকে থানায় নিয়ে এসে দ্রুত তদন্ত শুরু করেছে। খোঁজ চলছে ওই প্রতিবন্ধী নাবালিকারও। জানা গেছে ওই কিশোরীর নাম পরি সিং। সে কানাইপুর বাসায় প্রচেষ্টা প্রতিবন্ধী স্কুলের ছাত্রী ছিল। পরীর বাবা বিশ্বজিৎ দিন মজুরের কাজ করত, কিন্তু কিছুদিন যাবৎ শারীরিক অসুস্থতার জন্য সে শ্রীরামপুর ওয়ালসে ভর্তি ছিল। সবে ২-৩ দিন হলো সে বাড়ি ফিরেছে। ফলে বিশ্বজিৎ সিং ভালো করে হাঁটতেও পারত না। গতকাল বিকেলে ঘটনার সময় পরীর মা নমিতা সিং বাড়িতে ছিল না। তার অন্য এক মেয়েকে নিয়ে সে ব্যাংকে গিয়েছিল। সেই সময় অভিযুক্ত অসীম পরীদের বাড়িতে আসে। অসীম পরীর বাবার সঙ্গে একসময় দিনমজুরের কাজ করত। ফলে বাড়িতে এসে সে পরীর অসুস্থ বাবাকে বলে, হাতে কাজ নেই, একটা কাজ কোথাও পেলে ভালো হয়। পরীর বাবা তখন অসীমকে বলে তার ভাইয়ের বাড়ি যেতে, ভাই হয়তো কোনো কাজের খোঁজ দিতে পারে। তখন অসীম বলে যে সে তার ভাইয়ের বাড়ি চেনে না। তখন বিশ্বজিৎ পরীকে অসীমের সঙ্গে পাঠায়। এরপর সন্ধে কেটে রাত হলেও পরী বাড়ি না ফেরায় বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে। তখন অসীম রাত ৮টা নাগাদ পরীদের বাড়ি এসে বলে সে তাদের মেয়েকে খুন করে পুঁতে দিয়েছে বলেই সে পালিয়ে যায়। এরপর অসীমের বাড়ি গিয়ে খোঁজ করলে অসীম বাড়ি থেকে পালিয়ে যায়। তার কোনো খোঁজ এখনও পাওয়া যায়নি। এই ঘটনার পর পরিবারে আতঙ্ক ছড়ায়। কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, পরি স্কুলের শিক্ষক সুবীর ঘোষ সহ স্থানীয় সিপিএম নেতৃত্ব ঘটনার নিন্দা জানিয়ে দোষীকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানায়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
বাড়িতে যাব।
সিং।
পরি সিং।
হুম।
আচ্ছা, ও কি বাসায় প্রচেষ্টায় পড়তো?
হ্যাঁ।
কত বছর বয়স?
13।
কি হয়েছিল?
হঠাৎ আমি একটা ছেলে এলো।
হ্যাঁ।
মাটি কাটা নিয়ে, ভিট কাটা নিয়ে। আমি ভাই পারবো না, আমার মেজো হয়ে গেছে। ও মেজো ভাইকে নিয়ে যায় না, উল্টো দিকে রাস্তা নিয়ে গেছে গিয়ে।
সে কি আপনাদের পরিচিত?
না।
তাহলে নিয়ে চলে গেল কেন?
ওই পাঠালাম ভাইয়ের কাছে, উল্টো রাস্তায় নিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ সিং।
দিদি বলছি, মেয়েকে যখন নিয়ে যায় তখন আপনি কি বাড়িতেই ছিলেন?
আমি বাড়িতে ছিলাম না, আমি ব্যাংকে গেছিলাম দাদা, ব্যাংকে
আচ্ছা,
ব্যাংকে গিয়েছিল।
গেছিলাম আমি, আমার বড় মেয়ে আর আমি দুজনে ব্যাংকে গেছিলাম। তারপরে ব্যাংকে বাবা অসুস্থ, ওরম করে তো
মানে ওর বাবা অসুস্থ, সেই সময় বাবার সামনে নিয়ে চলে।
ওর বাবা একদম বিছানায় শোয়া, বাবা হচ্ছে টিবি রোগী,
নিয়ে গেছে।
হ্যাঁ,
বাবা বিছানায় শোয়া। এখন ছেলের ভাই এসে বলছে আপনাদের মেয়েকে ছাড়লেন কেন? ছেলের ভাই উল্টো এ করছে, বলুন এগুলো কি ঠিক?
না না, কাকার বাড়িতে নিয়ে যে যাবে বলে বলেছে, নালে ওরা যেতে দিত না।
ছাড়তো না। ঠিক ঠিক ঠিক।
আর যদি ছেড়েও থাকে তাহলে কি এরকম করবে?
কাকার বাড়িতে যাবে বলে। হ্যাঁ, সেই তো।
এরকম নিয়ে কোথাও আটকে রেখে দেওয়া, যাই হোক একটা কিছু অঘটন তো ঘটাবে। মেয়েকে আর কালকে বিকাল 4টে থেকে পাওয়া যাচ্ছে না, কেন এটা হবে?
24 ঘন্টা, 24 ঘন্টা হয়ে গেল প্রায়। 13 বছরের একটি মেয়ে।
আমরা অবিলম্বে দোষীদের শাস্তি চাই।
হ্যাঁ,
আমাদের মেয়েটাকে ইমিডিয়েট আমাদের মধ্যে ফিরিয়ে আনতে হবে।
13 বছর মেয়েটা ছবিটা দেখেছেন তো?
খাবার বলতে কি না কিছু আমার নেই দরকার জিনিস, সেই মহিলাটা বলছে।
হুম, দেখেছি দেখেছি। বলছো ছেলেটাকে আপনারা চিনতেন?
হ্যাঁ, চিনি। অসীম।
কিভাবে আসতো? হ্যাঁ, কিভাবে বাড়ি থেকে আসতো?
ও বাড়িতে এসছে, ও বললো যে আমার একটা কাজের দরকার, যে ওর বাবার কাছে এসেছিলো, মেয়ের বাবার কাছে, ঢালার কাছে, ঢালা নাম।
হ্যাঁ হ্যাঁ।
ওর কাছে এসে বলছে আমার একটা কাজ দরকার। বলছে কাজ দরকার যে গেলে তা আমার ভাই কাজ করে, তাহলে আমার ভাইয়ের কাছে যা। তা বললো কাজ করবো যে গেলে তাহলে কে যাবে? বললো আমি তো অসুস্থ, আমি তো এখন হসপিটাল ভর্তি ছিলাম, এই দুদিন ঘরে এসেছি, তা আমি তো যেতে পারবো না, তা আমার মেয়েকে নিয়ে যা। ওর মেয়েকে বললো যে ও বাড়িটা চেনে, ওর কাকার বাড়ি ও চেনে। ও তখন ওর কাকার বাড়িতে নিয়ে যেতে, ওর কাকার বাড়িতে আর যায়নি। কাকার বাড়িতে না যেতে ও ওইখান থেকে ওকে তুলে নিয়ে চলে গেছে। তুলে নিয়ে চলে গেছে। কাল থেকে খোঁজ খোঁজ করে আর খুঁজে পাচ্ছে না, সেই থেকেই মেসে আর ওকে আর পাচ্ছে না। আর কোথায় গেছে না গেছে আমরা কিছু বলতে পারছি না। ওই ছেলেটা নাচতে বললো যে আমি ও মেয়ের ওর মার কাছে বলে, ছেলেটার মার কাছে বলেছে নাকি আমি মেরে গলা টিপে ওকে মেরে ফেলেছি, পুঁতে দিয়েছি।
আপনার কি নাম? তো তখন আপনারা ওকে ধরেননি?
ও সেই থেকে আর ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না বলে।
বলে দিয়ে চলে গেল না ফোনে বলেছে?
হ্যাঁ, বলে দিয়েই চলে গেছে। আশেপাশের লোকেরা শুনেছে, সব ওর মা শুনেছে, শুনেছো আর কিছু বলেনি। এবার কোথায় মেরে ফেলেছে, কোথায় কী করেছে আমরা আর বলতে পারছি না। কাল থেকে খুঁজে খুঁজে আর পাচ্ছি না, মেয়েটাও পাচ্ছি না, ছেলেটাকেও পাচ্ছি না। আপনারা এবার খুঁজেন কোথায় আছে না আছে, আপনারাই বলতে পারবেন।
আপনি কে হন?
আমি মেয়েটার দিদি হই, দিদা।
দিদা।
আর যে আমার ওটা ভাঙে ননদের মেয়ের মেয়ে।
আপনি তো প্রচেষ্টা শিক্ষক, আপনাদের স্কুলেই পড়তো?
হ্যাঁ, প্রচেষ্টা শিক্ষক। ও আমাদের স্কুলেই পড়তো, বয়স হচ্ছে 13 বছর।
হ্যাঁ।
ঠিক আছে, মানসিকভাবে পিছিয়ে।
মানে জড়, মানসিক বুদ্ধির বিকাশ ঘটেনি ঠিকমতো। এইসব বাচ্চাদের খাবারের লোভ দেখালে এরা চলে যায়। এই মেয়েটিকে ওই বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। ওর বাবা ছিল তখন, বাবাকে ওর কাকার বাড়ি দেখানোর জন্য নিয়ে যায়। সেই নিয়ে গেছে বিকেল 4টের সময়। ওর মা 4:30 থেকে খোঁজা শুরু করে, তারপরে আর খুঁজে পায়নি। রাত্রি 12টার সময় পুলিশকে ইনফর্ম করে। অনেক খোঁজাখুঁজির পর চারিদিকে রাত্রি 12টায় পুলিশকে ইনফর্ম করে। পুলিশ যথারীতি খুঁজেছে, কিন্তু এখনও পর্যন্ত মেয়েটির কোনো ট্রেস পাওয়া যায়নি। বা যে অ্যাকিউজ অসীম মজুমদার, বয়স 28 বছর, অসীম মজুমদার, বাসাই কলোনিতে ভাড়া থাকতো।
কি মজুমদার? সে কোথায় বাড়িতে?
এখন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে নাকি রাত্রে মদ খেয়ে এসে রাত্রি 8টা নাগাদ এরকম বাড়িতে বলেছে যে আমি মেরে পুঁতে দিয়েছি। সেই কাদা মাখা জামা প্যান্ট চেঞ্জ করে ভালো জামা প্যান্ট পরে পালিয়ে গেছে। তাকে এখনও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি।
আজকে সকালে আমরাও ছিলাম, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমাদের সদস্যরা ছিল বিন্দু চক্রবর্তী, নন্দদুলাল লস্কর, দুলালদা, পলাশ, এটা সবাই মিলিয়ে আমরা ছিলাম। এতে আমরা পুলিশের সাথেও কথা বলেছি যে মেয়েটা কী ঘটনা ঘটেছে সেটাকে অনুসন্ধান করে এবং মেয়েটাকে যত তাড়াতাড়ি মানে মেয়েটাকে খুঁজে বার করে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। একটা ছেলের নামে অভিযোগটা উঠেছে যে ছেলেটাকে একসাথে ছেলেটাকেও খুঁজে পাচ্ছে না। তো অভিযোগটা আছে যে ছেলেটাকে নাকি বলেওছে যে আমি মেয়েটার নাম করে বলছে যে আমি একে মেরে ফেলেছি। তো জানি না কতটা সত্যি কতটা, পুলিশ সেটা দেখছে। পুলিশকে বলেছি যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারটা অনুসন্ধান করে।
SRIJAN KHABAR Bangla NEWS।